তুমি আমার চোখের ঘুম কাইরা নিচ্ছ। তোমারে শুধু একটা রাইতের জন্য চাই। কখন দিবা কবে দিবা সেইটা কও, নাইলে তোমারে উঠায় লয়ে যাবো।
দেখেন, আপনি তো খুব ভালো করেই জানেন আমার আব্বু একজন মসজিদের ইমাম। আমার আব্বুর অনুমতি ছাড়া আমি আপনাকে কিছুই বলতে পারবো না। আমি বাসায় গিয়ে আব্বুর অনুমতি নিয়ে আসি, তারপরে আপনাকে যা বলার বলবো।
সত্যি কইতাছো?
হ্যাঁ, একদম সত্যি।
আচ্ছা ঠিক আছে যাও, তবে কথাটা মাথায় রেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইয়া পড়বো না মানে অবশ্যই পইটা যাইব।
পড়তে তো হবেই, দেখতে হবে না।
আব্বু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি কি আব্বু, চলো আমরা এই গ্রাম থেকে চলে যাই।
কেন মা?
আসলে একটা ছেলে আমাকে কয়েকদিন যাবৎ খুব বিরক্ত করছে, মানে ছেলেটা আমাকে পছন্দ করে। আজকে আমার হাত ধরে টান দিয়েছে। সে আমাকে বলেছে আমার সঙ্গে এক রাত কাটাতে চায়, তা না হলে আমাকে নাকি উঠিয়ে নিয়ে যাবে।
দেখো মা, মেয়ে বড় হলে বাবার খুব পেরেশানি বাড়ে। আমি তোমাকে নিয়ে এমনিতেই পেরেশানিতে আছি। যেখানে যাবে সেখানে এরকম দুষ্ট ছেলে পেলে থাকবেই। তবে একটা উপায় আছে। তুমি ছেলেটাকে বলবে সে যদি একচল্লিশ দিন মসজিদে গিয়ে হুজুরের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বিয়াল্লিশতম দিনে তুমি তার সঙ্গে রাত কাটাবা।
আচ্ছা ঠিক আছে আব্বু, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে বেটা, সময় তো মেলা হইয়া গেল, মাইয়াটিকে আইবো?
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে এক রাত কাটানোর জন্য আব্বু অনুমতি দিয়েছেন, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বলো?
আপনি টানা একচল্লিশ দিন জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আর হ্যাঁ, এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে না। বিয়াল্লিশতম দিনে আমি আপনার সঙ্গে এক রাত কাটাবো।
আরে ওটা কোনো ব্যাপারই না, আমি এতদিন ওয়েট করেছি, আর মাত্র একচল্লিশ দিন। যাও, আমি কথা দিচ্ছি, আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইমামের পিছনে, আর বিয়াল্লিশতম দিনে আমি তোমার সামনে এসে হাজির হব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তুই যে ওকে বললি যে একচল্লিশ দিন নামাজ পড়তে পারবি, জামাতের সাথে তো আবার পাঁচ ওয়াক্ত, তুই কি পারবি?
হুম, কি যে বলিস না, আমি ওর জন্য সব কিছু করতে পারি, শুধু একচল্লিশ দিন কিসের জন্য, একচল্লিশ বছর ওর জন্য আমি নামাজ পড়তে পারি জামাতের সহিত ইমামের পিছনে।
আমার কেন জানি মনে হচ্ছে তুই পারবি না।
চ্যালেঞ্জ করছিস? আচ্ছা ওকে, চল দেখিস।
দেখা যাক।
ওই মাইয়া, মাইয়া তো না যেন আসমানের পরি, মন ডাইসে জড়াই ধরে একটু আদর করি। হায় আল্লাহ, এটা আমি কি করলাম? মসজিদে প্রতিদিন নামাজের পর ইমাম সাহেব তো বয়ান দিত, বেগানা নারীদের দিক তাকালে কবিরা গুনাহ হবে। তাহলে তুমি কবিরা গুনাহ করে ফেলেছি। চাই বোনটির কাছে ক্ষমা চেয়ে নি। ইয়ে আসলে আমি বুঝতে পারিনি, সরি। হ্যাঁ, ওকে ক্ষমা করে দিবেন।
মেয়েদেরকে রাস্তায় টিচ করে আবার ক্ষমা চাওয়াটা কি কোনো ভালো মানুষের কাজ? নেক্সট টাইম কোনো মেয়েকে এভাবে টিচ করবেন না। স্টুপিড।
হে আল্লাহ, আমি না বুঝে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ের দেওয়া সত্যের একচল্লিশ দিন তুমি পার করেছ। তুমি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো। আমার মেয়ে যেভাবে বলেছিল ঠিক সেভাবেই তুমি চলেছ। তুমি আজকে আমার মেয়েকে এক রাতের জন্য নিয়ে যেতে পারো।
না না হুজুর, আমি এই কাজ করতে পারবো না। আমি সত্যি আপনার মেয়েকে অনেক বিরক্ত করতাম, শুধু আপনার মেয়ে না, এই মহল্লার অনেক মেয়েকে বিরক্ত করতাম। তখন বুঝতে পারিনি, যখন আপনার মেয়ের শর্ত অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করলাম, তখন বুঝতে পারলাম মানুষের জীবন এমন না, ইসলামকে ভালোবাসতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আচ্ছা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। জানেন, আমি কিছুদিন আগে একটা মেয়েকে বিরক্ত করেছি রাস্তায়, তাকে দেখে ব্যাড সাউন্ড দিয়েছি। সেই রাতটা আমি ঘুমাতে পারিনি। আমার মনে হচ্ছিল যে আমার চারপাশে অন্ধকার হয়ে আছে, চারপাশে অনেক জীবজন্তু আমাকে ছেয়ে ধরছে।
আমি আল্লাহর কাছে তওবা করলাম যে আল্লাহ আমি কি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। তারপর তারপর আমি ভাবলাম আমি আজকের পর থেকে আর কোনোদিন এমন ভুল করব না। আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের মধ্যে আমি অনেক শান্তি খুঁজে পাই, অনেক সুখ খুঁজে পাই। আপনার মেয়ের জন্য আমার জীবনটা চেঞ্জ হয়ে গেছে, অনেক শান্তি পাচ্ছি আমি। এর জন্য বলি কি, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলামের পথে চলতে পারি। শুধু আমি না, আমার সঙ্গে যে বন্ধু বান্ধব থাকবে তাদেরকে যেন আমি ভালো পথে নিতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আমার সঙ্গে।
তুমি তোমার গার্জেনকে আমার বাড়িতে পাঠিয়ে দাও, হ্যাঁ?
জি,
ওখানে বিয়ের দিনক্ষণ কথাবার্তা ঠিক হবে। ঠিক আছে, আসি তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল মা।
তুমি আমার চোখের ঘুম কাইরা নিচ্ছ, তোমারে শুধু একটা রাইতের জন্য চাই। কখন দিবা কবে দিবা সেইটা কও, নাইলে তোমারে উঠায় লয়ে যাবো।
দেখেন, আপনি তো খুব ভালো করেই জানেন আমার আব্বু একজন মসজিদের ইমাম। আমার আব্বুর অনুমতি ছাড়া আমি আপনাকে কিছুই বলতে পারবো না। আমি বাসায় গিয়ে আব্বুর অনুমতি নিয়ে আসি, তারপরে আপনাকে যা বলার বলবো।
সত্যি কইতাছো?
হ্যাঁ, একদম সত্যি।
আচ্ছা ঠিক আছে যাও, তবে কথাটা মাথায় রেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইয়া পড়বো না মানে? অবশ্যই পড়তে চাইবো।
পড়তে তো হবেই, দেখতে হবে না।
আব্বু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি কি আব্বু, চলো আমরা এই গ্রাম থেকে চলে যাই।
কেন মা?
আসলে একটা ছেলে আমাকে কয়েকদিন যাবৎ খুব বিরক্ত করছে, মানে ছেলেটা আমাকে পছন্দ করে। আজকে আমার হাত ধরে টান দিয়েছে। সে আমাকে বলেছে আমার সঙ্গে এক রাত কাটাতে চায়, তা না হলে আমাকে নাকি উঠিয়ে নিয়ে যাবে।
দেখো মা, মেয়ে বড় হলে বাবার খুব প্রেশানি বাড়ে। আমি তোমাকে নিয়ে এমনিতেই প্রেশানিতে আছি। যেখানে যাবে সেখানে এরকম দুষ্ট ছেলে পেলে থাকবেই। তবে একটা উপায় আছে। তুমি ছেলেটাকে বলবে সে যদি একচল্লিশ দিন মসজিদে গিয়ে হুজুরের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বিয়াল্লিশতম দিনে তুমি তার সঙ্গে রাত কাটাবা।
আচ্ছা ঠিক আছে আব্বু, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে বেটা, সময় তো মেলা হইয়া গেল, মানে ঠিক আইবো?
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে এক রাত কাটানোর জন্য আব্বু অনুমতি দিয়েছেন, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বলো?
আপনি টানা একচল্লিশ দিন জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আর হ্যাঁ, এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে না। বিয়াল্লিশতম দিনে আমি আপনার সঙ্গে এক রাত কাটাবো।
আরে ওটা কোনো ব্যাপারই না, আমি এতদিন ওয়েট করেছি, আর মাত্র একচল্লিশ দিন। যাও, আমি কথা দিচ্ছি, আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইমামের পিছনে, আর বিয়াল্লিশতম দিনে আমি তোমার সামনে এসে হাজির হব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তুই যে ওকে বললি যে একচল্লিশ দিন নামাজ পড়তে পারবি, জামাতের সাথে তাও আবার পাঁচ ওয়াক্ত, তুই কি পারবি?
হুম, কি যে বলিস না, আমি ওর জন্য সব কিছু করতে পারি, শুধু একচল্লিশ দিন কিসের জন্য, একচল্লিশ বছর ওর জন্য আমি নামাজ পড়তে পারি জামাতের সহিত ইমামের পিছনে।
আমার কেন জানি মনে হচ্ছে তুই পারবি না।
চ্যালেঞ্জ করছিস?
দেখা যাক।
আচ্ছা ওকে, চল দেখিস। ওই মাইয়া, মাইয়া তো না যেন আসমানের পরি, মন ডাইসে জড়াই ধরে একটু আদর করি। হায় আল্লাহ, এটা আমি কি করলাম? মসজিদে প্রতিদিন নামাজের পর ইমাম সাহেব তো বয়ান দিত, বেগানা নারীদের দিক তাকালে কবিরা গুনাহ হবে, তাহলে তুমি কবিরা গুনাহ করে ফেলেছি। চাই বোনটির কাছে ক্ষমা চেয়ে নি। এ আসলে আমি বুঝতে পারিনি, সরি। হ্যাঁ, ওকে ক্ষমা করে দিবেন।
মেয়েদেরকে রাস্তায় টিচ করে আবার ক্ষমা চাওয়াটা কি কোনো ভালো মানুষের কাজ? নেক্সট টাইম কোনো মেয়েকে এভাবে টিচ করবেন না। স্টুপিড।
হে আল্লাহ, আমি না বুঝে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ের দেওয়া সত্যের একচল্লিশ দিন তুমি পার করেছো। তুমি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো। আমার মেয়ে যেভাবে বলেছিল ঠিক সেভাবেই তুমি চলেছ।
জন্য নিয়ে যেতে পারো।
না না হুজুর, আমি এই কাজ করতে পারবো না। আমি সত্যি আপনার মেয়েকে অনেক বিরক্ত করতাম, শুধু আপনার মেয়ে না, এই মহল্লার অনেক মেয়েকে বিরক্ত করতাম। তখন বুঝতে পারিনি, যখন আপনার মেয়ের শর্ত অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করলাম, তখন বুঝতে পারলাম মানুষের জীবন এমন না, ইসলামকে ভালোবাসতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আচ্ছা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। জানেন, আমি কিছুদিন আগে একটা মেয়েকে বিরক্ত করেছি রাস্তায়, তাকে দেখে ব্যাড সাউন্ড দিয়েছি। সেই রাতটা আমি ঘুমাতে পারিনি। আমার মনে হচ্ছিল যে আমার চারপাশে অন্ধকার হয়ে আছে, চারপাশে অনেক জীবজন্তু আমাকে ছেয়ে ধরছে। আমি আল্লাহর কাছে তওবা করলাম যে আল্লাহ, আমি কি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। তারপর তারপর আমি ভাবলাম আমি আজকের পর থেকে আর কোনোদিন এমন ভুল করব না। আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের মধ্যে আমি অনেক শান্তি খুঁজে পাই, অনেক সুখ খুঁজে পাই। আপনার মেয়ের জন্য আমার জীবনটা চেঞ্জ হয়ে গেছে, অনেক শান্তি পাচ্ছি আমি। এর জন্য বলি কি, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলামের পথে চলতে পারি। শুধু আমি না, আমার সঙ্গে যে বন্ধু বান্ধব থাকবে তাদেরকে যেন আমি ভালো পথে নিতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আমার সঙ্গে।
তুমি তোমার গার্জেনকে আমার বাড়িতে পাঠিয়ে দাও, হ্যাঁ?
জি,
ওখানে বিয়ের দিনক্ষণ কথাবার্তা ঠিক হবে। ঠিক আছে, আসি তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল মা।
তুমি আমার চোখের ঘুম কাইরা নিচ্ছ, তোমারে শুধু একটা রাইতের জন্য চাই। কখন দিবা, কবে দিবা সেইটা কও, নাইলে তোমারে উঠায় লয়ে যাবো।
দেখেন, আপনি তো খুব ভালো করেই জানেন আমার আব্বু একজন মসজিদের ইমাম। আমার আব্বুর অনুমতি ছাড়া আমি আপনাকে কিছুই বলতে পারবো না। আমি বাসায় গিয়ে আব্বুর অনুমতি নিয়ে আসি, তারপরে আপনাকে যা বলার বলবো।
সত্যি কইতাছো?
হ্যাঁ, একদম সত্যি।
আচ্ছা ঠিক আছে, যাও, তবে কথাটা মাথায় রেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইয়া পড়বো না মানে অবশ্যই বইটা যাইব।
পড়তে তো হবেই, দেখতে হবে না।
আব্বু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি কি আপু, চলো আমরা এই গ্রাম থেকে চলে যাই।
কেন মা?
আসলে একটা ছেলে আমাকে কয়েকদিন যাবৎ খুব বিরক্ত করছে, মানে ছেলেটা আমাকে পছন্দ করে। আজকে আমার হাত ধরে টান দিয়েছে। সে আমাকে বলেছে আমার সঙ্গে এক রাত কাটাতে চায়, তা না হলে আমাকে নাকি উঠিয়ে নিয়ে যাবে।
দেখো মা, মেয়ে বড় হলে বাবার খুব পেরেশানি বাড়ে। আমি তোমাকে নিয়ে এমনিতেই পেরেশানিতে আছি। যেখানে যাবে সেখানে এরকম দুষ্ট ছেলে পেলে থাকবেই। তবে একটা উপায় আছে। তুমি ছেলেটাকে বলবে সে যদি একচল্লিশ দিন মসজিদে গিয়ে হুজুরের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বিয়াল্লিশতম দিনে তুমি তার সঙ্গে রাত কাটাবা।
আচ্ছা ঠিক আছে আব্বু, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে বেটা, সময় তো মেলা হইয়া গেল, হ্যাঁ ঠিক আইবো।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে এক রাত কাটানোর জন্য আব্বু অনুমতি দিয়েছেন, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বলো?
আপনি টানা একচল্লিশ দিন জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আর হ্যাঁ, এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে না। বিয়াল্লিশতম দিনে আমি আপনার সঙ্গে এক রাত কাটাবো।
আরে ওটা কোনো ব্যাপারই না, আমি এতদিন ওয়েট করেছি, আর মাত্র একচল্লিশ দিন। যাও, আমি কথা দিচ্ছি, আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইমামের পিছনে, আর বিয়াল্লিশতম দিনে আমি তোমার সামনে এসে হাজির হব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তুই যে ওকে বললি যে একচল্লিশ দিন নামাজ পড়তে পারবি, জামাতের সাথে তাও ওর পাঁচ ওয়াক্ত, তুই কি পারবি?
হুম, কি যে বলিস না, আমি ওর জন্য সব কিছু করতে পারি, শুধু একচল্লিশ দিন কিসের জন্য, একচল্লিশ বছর ওর জন্য আমি নামাজ পড়তে পারি জামাতের সহিত ইমামের পিছনে।
আমার কেন জানি মনে হচ্ছে তুই পারবি না।
চ্যালেঞ্জ করছিস? আচ্ছা ওকে, চল দেখিস।
দেখা যাক।
ওই মাইয়া, মাইয়া তো না যেন আসমানের পরি, মন ডাইসে জড়াই ধরে একটু আদর করি। হায় আল্লাহ, এটা আমি কি করলাম? মসজিদে প্রতিদিন নামাজের পর ইমাম সাহেব তো বয়ান দিত, বেগানা নারীদের দিক তাকালে কবিরা গুনাহ হবে। তাহলে তুমি কবিরা গুনাহ করে ফেলেছি। চাই বোনটির কাছে ক্ষমা চেয়ে নি।
ইয়ে আসলে আমি বুঝতে পারিনি, সরি। হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিবেন।
মেয়েদেরকে রাস্তায় টিচ করে আবার ক্ষমা চাওয়াটা কি কোনো ভালো মানুষের কাজ? নেক্সট টাইম কোনো মেয়েকে এভাবে টিচ করবেন না। স্টুপিড।
হে আল্লাহ, আমি না বুঝে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ের দেওয়া সত্যের একচল্লিশ দিন তুমি পার করেছো। তুমি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো। আমার মেয়ে যেভাবে বলেছিল ঠিক সেভাবেই তুমি চলেছ। তুমি আজকে আমার মেয়েকে এক রাতের জন্য নিয়ে যেতে পারো।
না না হুজুর, আমি এই কাজ করতে পারবো না। আমি সত্যি আপনার মেয়েকে অনেক বিরক্ত করতাম, শুধু আপনার মেয়ে না, এই মহল্লার অনেক মেয়েকে বিরক্ত করতাম। তখন বুঝতে পারিনি, যখন আপনার মেয়ের শর্ত অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করলাম, তখন বুঝতে পারলাম মানুষের জীবন এমন না, ইসলামকে ভালোবাসতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আচ্ছা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। জানেন, আমি কিছুদিন আগে একটা মেয়েকে বিরক্ত করেছি রাস্তায়, তাকে দেখে ব্যাড সাউন্ড দিয়েছি। সেই রাতটা আমি ঘুমাতে পারিনি। আমার মনে হচ্ছিল যে আমার চারপাশে অন্ধকার হয়ে আছে, চারপাশে অনেক জীবজন্তু আমাকে ছেয়ে ধরছে। আমি আল্লাহর কাছে তওবা করলাম যে আল্লাহ, আমি কি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। তারপর তারপর আমি ভাবলাম আমি আজকের পর থেকে আর কোনোদিন এমন ভুল করব না। আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের মধ্যে আমি অনেক শান্তি খুঁজে পাই, অনেক সুখ খুঁজে পাই। আপনার মেয়ের জন্য আমার জীবনটা চেঞ্জ হয়ে গেছে, অনেক শান্তি পাচ্ছি আমি। এর জন্য বলি কি, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলামের পথে চলতে পারি। শুধু আমি না, আমার সঙ্গে যে বন্ধু বান্ধব থাকবে তাদেরকে যেন আমি ভালো পথে নিতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আমার সঙ্গে।
তুমি তোমার গার্জেনকে আমার বাড়িতে পাঠিয়ে দাও, হ্যাঁ?
জি,
ওখানে বিয়ের দিনক্ষণ কথাবার্তা ঠিক হবে। ঠিক আছে, আসি তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল মা।
তুমি আমার চোখের ঘুম কাইরা নিচ্ছ। তোমারে শুধু একটা রাইতের জন্য চাই, কখন দিবা কবে দিবা সেইটা কও, নাইলে তোমারে উঠায় লয়ে যাবো।
দেখেন, আপনি তো খুব ভালো করেই জানেন আমার আব্বু একজন মসজিদের ইমাম। আমার আব্বুর অনুমতি ছাড়া আমি আপনাকে কিছুই বলতে পারবো না। আমি বাসায় গিয়ে আব্বুর অনুমতি নিয়ে আসি, তারপরে আপনাকে যা বলার বলবো।
সত্যি কইতাছো?
হ্যাঁ, একদম সত্যি।
আচ্ছা ঠিক আছে যাও, তবে কথাটা মাথায় রেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইয়া পড়বো না মানে? অবশ্যই পড়তে চাইবো।
পড়তে তো হবেই, দেখতে হবে না।
আব্বু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি কি আব্বু, চলো আমরা এই গ্রাম থেকে চলে যাই।
কেন মা?
আসলে একটা ছেলে আমাকে কয়েকদিন যাবৎ খুব বিরক্ত করছে, মানে ছেলেটা আমাকে পছন্দ করে। আজকে আমার হাত ধরে টান দিয়েছে। সে আমাকে বলেছে আমার সঙ্গে এক রাত কাটাতে চায়, তা না হলে আমাকে নাকি উঠিয়ে নিয়ে যাবে।
দেখো মা, মেয়ে বড় হলে বাবার খুব পেরেশানি বাড়ে। আমি তোমাকে নিয়ে এমনিতেই পেরেশানিতে আছি। যেখানে যাবে সেখানে এরকম দুষ্ট ছেলে পেলে থাকবেই। তবে একটা উপায় আছে। তুমি ছেলেটাকে বলবে সে যদি একচল্লিশ দিন মসজিদে গিয়ে হুজুরের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বিয়াল্লিশতম দিনে তুমি তার সঙ্গে রাত কাটাবা।
আচ্ছা ঠিক আছে আব্বু, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে বেটা, সময় তো মেলা হইয়া গেল, মাইয়াটিকে আইবো?
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে এক রাত কাটানোর জন্য আব্বু অনুমতি দিয়েছেন, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বলো?
আপনি টানা একচল্লিশ দিন জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আর হ্যাঁ, এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে না। বিয়াল্লিশতম দিনে আমি আপনার সঙ্গে এক রাত কাটাবো।
আরে ওটা কোনো ব্যাপারই না, আমি এতদিন ওয়েট করেছি, আর মাত্র একচল্লিশ দিন। যাও, আমি কথা দিচ্ছি, আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইমামের পিছনে, আর বিয়াল্লিশতম দিনে আমি তোমার সামনে এসে হাজির হব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই যে ওকে বললি যে একচল্লিশ দিন নামাজ পড়তে পারবি জামাতের সাথে, তাও আবার পাঁচ ওয়াক্ত, তুই কি পারবি?
হুম, কি যে বলিস না, আমি ওর জন্য সব কিছু করতে পারি, শুধু একচল্লিশ দিন কিসের জন্য, একচল্লিশ বছর ওর জন্য আমি নামাজ পড়তে পারি জামাতের সহিত ইমামের পিছনে।
আমার কেন জানি মনে হচ্ছে তুই পারবি না।
চ্যালেঞ্জ করছিস?
দেখা যাক।
আচ্ছা ওকে, চল দেখিস।